বিশ্বনবী সত্য নবী কিনা? একবার ইহুদিরা বিশ্বনবীকে এসে তিনটা প্রশ্ন করেছিল। ইহুদি আলেমদের পক্ষ থেকে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা সহ যত বড় বড় কাফের নেতৃবৃন্দ ছিল, বিশ্বনবীকে এসে তিনটি প্রশ্ন করেছিল আর বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি তিনটি প্রশ্নের জবাব দিতে পারো তাহলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু তারা আদৌ মুসলমান হবে না। এসেছে বিশ্বনবীকে অপমান অপদস্থ করার জন্য। বিশ্বনবী যেন এই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারে সে কৌশল করেই ষড়যন্ত্র ছক এঁকেই তারা এসেছিল। বিশ্বনবীকে এসে প্রথমে এসে বলেছিল যে এক নম্বর প্রশ্ন, মুহাম্মদ তুমি উত্তর দিবে, মা হুয়া রুহ, রুহ কি তুমি উত্তর দিবে, অর্থাৎ কলব, যেটাকে বাংলায় হৃদয় বলা হয়, এই রুহ কি? এরপরে বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, মা হুয়াল যুলকারনাইন, যুলকারনাইন কে? তুমি উত্তর দিবে। তিন নম্বর বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, আসহাবুল কাহাফ কারা? প্রশ্নের উত্তর দিবে। বিশ্বনবী কখনো মন গড়া কোনো উত্তর দিতেন না, কথা বলতেন না। কাফেররা যখন বিশ্বনবীকে কঠিন থেকে কঠিন তিনটা প্রশ্ন করল, বিশ্বনবী বললেন ঠিক আছে, আগামীকালকে উত্তর দিয়ে দিব। কিন্তু বিশ্বনবী ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন। কাফেররা চলে গেল, বিশ্বনবীর কাছে ওহী আসলো না। আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানালেন না, কারণ বিশ্বনবী ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। পরের দিন কাফেররা এসে বিশ্বনবীকে বলল, মুহাম্মদ উত্তর তিনটা দাও। বিশ্বনবী বললেন আজকে না আগামীকাল। কাফেররা মুসকি মুসকি হাসতে শুরু করলো। দ্বিতীয় দিন আবার চলে গেল, আবার তৃতীয় দিন ফিরে আসলো, বলল উত্তর তিনটা দাও। বিশ্বনবী আবার বললেন আজকে না আগামীকাল। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন করে পনেরো দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো ওহী আসে না। বিশ্বনবী এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারলেন না, কারণ বিশ্বনবী ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। পনেরো দিন পরে জিবরিল আমিনকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই পনেরো দিন এত কঠিন ছিল, এত বিব্রত অবস্থায় বিশ্বনবী আর কখনো পড়েছিলেন না। পনেরো দিন পরে জিবরিল আমিন বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি প্রথম দিনই ইনশাল্লাহ বলতেন তাহলে আমার আল্লাহ এই তিনটা প্রশ্নের উত্তর আপনার কাছে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে, ভবিষ্যতের কোনো কাজ করার জন্য ইনশাল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করতে হবে। ভবিষ্যতের প্রত্যেকটি কাজের জন্য যদি ইনশাল্লাহ বলে আমরা কাজটি করার জন্য অগ্রসর হই, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা সেই কাজের সফলতা দান করবেন। এজন্য প্রত্যেকটি কাজে আল্লাহকে স্মরণ করে আমরা সামনের দিকে অগ্রসর হব। এই জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে জিবরিল আমিনের মাধ্যমে জানিয়ে দিলেন, জিবরিল আমিন আমার হাবিবকে জানিয়ে দাও, আগামীতে যেন প্রত্যেকটি কাজের জন্য আমি আল্লাহকে স্মরণ করে ইনশাআল্লাহ বলি। এবার তিনটি প্রশ্নের জবাব আল্লাহ তাআলা বিশ্বনবীকে ওহির মাধ্যমে জানালেন। প্রথম প্রশ্ন হলো, রূহ কি? এর জবাবে বিশ্বনবীর কাছে আমার আল্লাহ সূরা বানী ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে উত্তরটা দিয়ে দিলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন, ও নবী, তারা আপনাকে জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে, আর আপনি বলে দেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ এমন একটি জিনিস যেটা আল্লাহর হুকুমের জন্য অপেক্ষায় থাকে। রূহ হচ্ছে আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশের অপেক্ষায় থাকে, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমেই রূহ কোনো প্রাণীর দেহে প্রবেশ করে, আবার আল্লাহর হুকুমেই রূহ প্রাণীর দেহে থেকে বের হয়ে যায়। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আর তোমরা যেই রূহ সম্পর্কে জানার চেষ্টা করছো ওই রূহ সম্পর্কে তোমরা জ্ঞান একেবারেই অল্প জানো, সে সম্পর্কে তোমাদের জ্ঞান একেবারেই অল্প। সুতরাং তোমরা এত বেশি জানার চেষ্টা করো না, কারণ আমার আল্লাহ যেটা জানে দুনিয়ার কেউ সেটা জানে না। সুবহানাল্লাহ পড়েন।
এক নম্বর প্রশ্নের জবাব বিশ্বনবী কাফেরদেরকে, ইহুদি আলেমদেরকে জবাব দিয়ে দিলেন। বিশ্বনবী আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাযিলের মাধ্যমে জানিয়ে দিলেন, রূহ হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ, এটা আল্লাহর আদেশের অপেক্ষায় থাকে। আল্লাহর আদেশের মধ্য দিয়ে রূহ কোনো প্রাণী দেহে প্রবেশ করে, আবার প্রাণী দেহ থেকে বের হয়ে যায়। দুই নম্বর প্রশ্ন করেছিল, মানুহুমাল যুলকারনাইন, যুলকারনাইনকে বিশ্বনবীর কাছে আমার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। সূরা কাহাফের তিরাশি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করে দিলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। নবী হে, তারা আপনাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করেছে, কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আর আমি তার বিষয় তোমার কাছে স্পষ্ট ভাষায় বর্ণনা করে দিব। সুবহানাল্লাহ পড়েন। যুলকারনাইন কে ছিলেন? আল্লাহ তাআলা সূরা কাহফের চুরাশি নম্বর আয়াতের মধ্যে জানালেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। যুলকারনাইন এমন একজন বাচ্চা ছিলেন যাকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার রাজত্ব দিয়েছিলেন, গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। পূর্ব থেকে পশ্চিমের সকল কিছুর ক্ষমতা আল্লাহ তাআলা যুলকারনাইন বাদশাকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এটা হলো দুই নম্বর প্রশ্ন, যুলকারনাইন কে ছিল? বিশ্বনবী আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিলের মাধ্যমে উত্তর দিয়ে দিলেন, যুলকারনাইন একজন বাদশা ছিলেন, গোটা দুনিয়ার বাদশাহিত্ব আমার আল্লাহ যুলকারনাইনকে দিয়েছিলেন। এরপরে তিন নম্বর প্রশ্ন করা হয়েছিল বিশ্বনবীকে, আর বলা হয়েছিল তুমি যদি সত্য নবী হও তাহলে তুমি এই প্রশ্নের জবাব দিতে পারবে। তিন নম্বর প্রশ্ন ছিল আসহাবুল কাহাফ কারা? বিশ্বনবী উত্তর দিয়ে দিলেন, আমার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলে দিলেন, আসহাবুল কাহাফ কারা? আসহাবুল কাহাফ তো তারা তারা হচ্ছে সাতজন যুবক যারা একটি পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। আসহাব এবং আসহাবুল কাহাফ এর অর্থ হচ্ছে গুহাবাসী। আসহাব মানে বাসিন্দা, আর হচ্ছে কাহাফ মানে গুহা, অর্থাৎ গুহার বাসিন্দা। এমন একটি গুহা ছিল যে গুহার মধ্যে সাতজন যুবক ছিল, যেই সাতজন যুবককে আসহাবুল কাহাফ বলা হয়। বিস্তারিত অনেক বর্ণনা রয়েছে। যে স্বৈরাচার জালেম শাসক ছিল, যেই জালেম শাসকের নাম ছিল দাকিয়া ইউনুস। তৎকালীন সময়ে তিনি অনেক অত্যাচার করতেন মানুষের উপরে, সবাইকে মূর্তি পূজার জন্য প্রেশার ক্রিয়েট করতেন, অনেক জোর করতেন। যারা মূর্তি পূজা করতো না তাদেরকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতেন এই জালেম শাসক। সেই জালেমকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উৎখাত করে দিয়ে এই সাতজন যুবকের মাধ্যমে তৎকালীন সময়ে আল্লাহ তাআলা যে ইসলামের বিজয় দিয়েছিলেন, সেটাই হচ্ছে আসহাবুল কাহাফ, এই সাতজন যুবকের মধ্য দিয়ে। এটাই হচ্ছে তিন নম্বর প্রশ্নের জবাব যে আসহাবুল কাহাফ কারা। এই আসহাবুল কাহাফ এই সাতজন যুবক তৎকালীন সময় যে জালেম শাসক মানুষদেরকে, সাধারণ মানুষকে মূর্তি পূজার জন্য বাধ্য করেছিল, এই সাতজন যুবক ইমানের শক্তিতে বলিয়ান হয়ে এই জালেম শাসকের সামনে মাথা নত করেছিল না। তারা তাদের সিদ্ধান্তে অটল ছিল এবং তারা এক পর্যায়ে এই পাহাড় গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাদেরকে হেফাজত করেছিল। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় উপস্থিতি, আমার মনে হয় এই তিনটি প্রশ্নের জবাব শোনার মধ্য দিয়ে ইহুদি আলেমরা, কাফের নেতৃবৃন্দরা, আবু জেহেল, উতবা, সাইবারা যেমন তারা স্বীকার করতে বাধ্য হয়েছিল, তিনিই হচ্ছেন বিশ্বনবী, তিনিই হচ্ছেন সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। আমরাও আমাদের ইমানকে আরও অটল করতে পারি। আমরা এক কথাই আমরা বিশ্বাস করতে পারি আমাদের নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের নবী হচ্ছে সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। এবং আমাদের নবী এমন কোনো কথা বলতেন না যেই কথা তিনি নিজে মন গড়া বলতেন। আমার আল্লাহ যে কথাগুলো তাকে জানাতেন, আমার রাসূল সেই কথাগুলোই বলতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আজকের আলোচনা বুঝার তৌফিক দান করুন, বিশ্ব নবীর প্রকৃত উম্মত হয়ে ইন্তেকাল করার মতো তৌফিক দান করুন, আমিন।